আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় চাষি ভাইরা, আজকের প্রতিবেদনটি একটু ভিন্নধর্মী, কারণ আজকের প্রতিবেদনে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার কাশীনাথপুর অঞ্চলে আনিস ভাইয়ের প্রজেক্টে আছে মরিচ এবং পেঁয়াজ, আর আসাদুল ভাইয়ের প্রজেক্টে আছে শসা থেকে শুরু করে ক্যাপসিকাম, মরিচ, টমেটো এবং উন্নত জাতের পেঁয়াজ, আরও রয়েছে উন্নত জাতের মরিচের সমারোহ। প্রথম প্রথম আপনি ভালো কিছু করতে যাবেন আর মানুষজন আপনার সমালোচনা করবে না, এটা কখনোই হয় না, এবং সেই সমালোচনা থেকেই কিন্তু আপনি উন্নতির শিহরে উঠতে পারবেন। এরই একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছে আমাদের আসাদুল ভাই। তিনি যখন প্রথম মালচিং করে একটু খরচ করে আধুনিক পদ্ধতিতে টমেটো, ক্যাপসিকাম মরিচ, মরিচ, তারপর পেঁপে, বিভিন্ন জাতের উন্নত সবজি চাষ করতেছিল, ঠিক তখনই কিন্তু আমাদের ওল্ড ভার্সনের লোকজন তারা নেতিবাচক কথাবার্তা বলেছে। কিন্তু আসাদুল ভাইয়ের সাফল্য এখন তাদের চোখে আঙ্গুল দিয়ে সব কিছু বুঝিয়ে দিয়েছে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা চলে আসি আসাদুল ভাইয়ের প্রজেক্টে প্রথমে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং
আর মালচিংয়ের একটা প্রধান সুবিধা হচ্ছে যে আপনার আগাছা তৈরি হবে না, এবং এই রোদের তাপে এই যে মাটি, এইখানে যে মাটি আছে এটার কিন্তু প্রচুর জোয়ার থাকে।
আবার পেঁয়াজেরও কালার হবে।
আপনারা এইখানে দেখেন পেঁয়াজের মাটিটা কিন্তু শুকায় গেছে বন্ধুরা, এখানে পেঁয়াজের মাটিটা যেমন শুকায় গেছে, ঠিক ভিতরে দেখেন আপনারা মাটিটা দেখেন, এই যে পেঁয়াজটা দেখেন কি সুন্দর, এইখানের মাটিটা ভিজা একদম জো আছে, কিন্তু ভাই এই যে দেখেন এইখানের মাটিটা কিন্তু একদম শুকনা।
এই ভিতরে ভেজা। আর এই যে পেঁয়াজ দেখেন, এই যে পেঁয়াজ দেখেন,
তো মালচিংয়ের হচ্ছে এই সুবিধা, আপনাদের পেঁয়াজ এই যে এখানে বিঘা প্রতি 30 মণ ফলন বেশি আসবে এই যে এই পেঁয়াজ থেকে। তাই দেখেন একটা গাছের এই যে পাতাটা দেখেন একটু আগামরা নাই, কি সুন্দর লকলকা, এবং গাছের স্বাস্থ্যও খুব ভালো।
লকলকা।
এটা কি ভাই তরমুজ?
এটা তরমুজ ভাই,
তরমুজ দেখেন আপনারা যারা তরমুজ গাছ দেখেন নাই, এই হচ্ছে তরমুজ।
এটা গুটে এসে গেছে, গুটে এসে গেছে।
তরমুজের দেখেন গুটি চলে আসছে, ফুল চলে আসছে।
এর একটা তরমুজ ওজন হবে 20 কেজি 25 কেজি।
এক একটা তরমুজের ওজন কি হবে। এই হচ্ছে আপনার টমেটো, একটু কাছে নিয়ে আসেন। টমেটোর শেপ, এটা নতুন কুশি আসতেছে,
এটা লাগানো ভাই রোজা টার্গেট।
রোজা টার্গেট করে ভাইজান লাগাইছে, খুব ভালো ফলাফল নিয়ে আসেন। এই সাইডে আছে আমার মরিচ, ক্যাপসিকাম, এটা হচ্ছে গোল গোল, এত বড় বড় হয়, তাই না ভাই?
ক্যাপসিকাম মরিচ, বড় বড় হয়।
হ্যাঁ, খুব সুন্দর। এই যে চলে আসছে একটু ওই সাইডে, এই দেখেন, এই যে মাশাল্লাহ, এই যে আরেকটা এগিয়ে নিয়ে আসেন, একবারে বড় করে ধরেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
এই যে ক্যাপসিকাম।
এই যে এই গাছে আরো আছে, এইখানে নিয়ে আসেন তো ভাই। এই যে তারা কোথা থেকে পাইছেন ভাই?
এই চারা ভাই এগ্রোয়ান থেকে আনছিলাম,
এগ্রো ওয়ান। এই গাছের সুস্থতা, এই যে আরেকটা,
ঠিক ঠিক বস চারা।
মাশাল্লাহ কি সুন্দর দেখা।